বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই চলে আসলাম নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথে আপনারাও থাকবেন। আজকের ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। সকালে একটু বাইরে হাঁটাচলা করেছিলাম, কিছুটা সময় প্রাকৃতিক পরিবেশের সাথে নিজেকে কাটিয়েছিলাম, সেটা একটু শেয়ার করলাম। আর কয়েকদিন থেকে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সময়টা পার হচ্ছে, অনেক চাপের মধ্যে আছি, সেই কারণে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আর এখন কিন্তু সকাল সকাল, আমি তো অনেক সকালবেলা উঠেছি, একটু বাহিরে হাঁটে হেঁটে আসলাম। তারপরে কিন্তু আমার মেয়ে, ও আমার সাথে আজকে উঠেছিল অনেক সকালে, তো বলতেছে মা আজকে উঠানটা একটু ঝেড়ে নিই, তো ও ঝেড়ে নিয়েছে। তারপরে আমি চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আমার মেয়ে তো আটটার দিকে চলে যাবে ওর মাদ্রাসা, আর ওর মাদ্রাসায় কিন্তু আটটার দিকেই ক্লাস শুরু হয়, সেই জন্য কিন্তু আগেই যেতে হয়। আর আমি সকাল সকাল কিন্তু রান্নাঘরে চলে আসলাম, এসেই কিন্তু রুটি বানিয়ে নিচ্ছি। তো আমরা সকালবেলা আগে রুটি নাস্তাটা খাবো, তারপরে কিন্তু আমি এখানে রান্নাটা বসিয়ে দিব। আর রান্নাটা করে নিয়ে তারপরে কিন্তু আমি এখানে রান্নাঘর থেকে বের হব। তো যেহেতু আমি সকালবেলায় রান্নাঘরে আসলে সব কাজগুলো করে নিই, সারাদিনে যেগুলো জিনিস আমার প্রয়োজন হয়, যেগুলো রান্না করার থাকে, সেই রান্নাগুলো কিন্তু আমি সকাল সকাল করে নিই। তো রান্নাবান্না করা থাকলে কিন্তু সংসারের যে অন্যান্য কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু করতে অনেকটা ভালো লাগে, আর মনে হয় যে সেই কাজগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো রুটিগুলো কিন্তু আমি বানিয়ে নিলাম, তারপরে কিন্তু আমরা খেয়েছি তিন মা মেয়ে মিলে। তারপরে খেয়ে ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম। আমার মেয়েটা কিন্তু বের হয়ে গেল এখন মাদ্রাসার উদ্দেশ্যে, তো আমিও একটু বের হইলাম। তো ভাবতেছি একটু ওকে এগিয়ে দিয়ে আসি, তারপরে গেলাম একটু বাইরে। তো গিয়ে দেখি যে আরও অন্যান্য যে বাচ্চাগুলো আমাদের এপাশ দিয়ে যাওয়া আসা করে, তো অনেকগুলো বাচ্চা যায়, তো সেই কারণে কিন্তু বললাম যে তুমি চলে যাও ওদের সাথে, আর আমি রান্নাটা করি। তো ও কিন্তু চলে গেল, গিয়ে তারপরে আমি চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছেন যে ইট আর এই পাশে বালি, এগুলো কিন্তু আমাদেরই। তো আমি আসলে অনেক ব্যস্ত আছি, সেই কারণে কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি কয়েকদিন থেকে। আর বাসায় একটু আমাদের কাজ চলতেছে, সেই কারণে তো অনেকগুলো লোকজন বাসায় কাজ করতেছে। তো এই অবস্থায় কিন্তু ভিডিও শ্যুট করা, ভিডিওর মধ্যে ভয়েস দেওয়া, আপলোড করা, এগুলো কিন্তু পসিবল না, তো সেই কারণে কিন্তু দিতে পারি না। আর আমার যে সমস্যাটা সেটা তো আমি বুঝি, আপনারা তো বুঝবেন না। তো তারপরে এত ব্যস্ততার মধ্যে একটু বাইরে গিয়েছিলাম প্রয়োজনে, তো ওখান থেকে আসলাম। এসে কিছু টাটকা কিছু মাছ নিয়েছিলাম, তো সেগুলোই কিন্তু আমি অফ ক্যামেরাতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে কিন্তু এখন আমি এগুলো ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখবো, তো সেটাই একটু ক্যামেরা বন্দি করেছিলাম। আর এই মাছগুলো কিন্তু আমার পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গিয়েছিল, প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে রাত। আর এগুলো তো আমাকে করতেই হবে। তো অনেকটা খারাপ লেগেছিলো, যেহেতু আজকে অনেক বেশি ব্যস্ত ছিলাম সারাদিনে। তো তারপরে কিন্তু কোনো কাজ তো ফেলে রাখলে চলবে না। তো আরও অন্যান্য কিছু আজকে বাজার করেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলো কিন্তু গুছাইনি। তো সেগুলো মোটামুটিভাবে রেখেছি, রেখে আমি আগে আসলাম মাছগুলো পরিষ্কার করতে। তো মাছগুলো কিন্তু পরিষ্কার করে এখন বক্সের মধ্যে ঢুকিয়ে রাখবো, আর রেখে কিন্তু ফ্রিজে রাখবো। আমার এই ছোট্ট ভিডিওটির সাথে যারা আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।